لبيك لا شريك لك لبيك
لبيك لا شريك لك لبيك.
إن الحمد
إن الحمد والنعمة لك والملك
والنعمة لك والملك لا شريك لك.
لا شريك لك.
لبيك اللهم لبيك
لبيك اللهم لبيك
لبيك لا شريك لك لبيك
لبيك لا شريك لك لبيك.
إن الحمد
إن الحمد والنعمة لك والملك
والنعمة لك والملك لا شريك لك.
لا شريك لك।
সম্মানিত হাদিস সাহেবান, এই তালবিয়ার দাম কত জানেন? বর্তমানে আপনার আমার কাছে আল্লাহর কাছে সবচেয়ে দামি হলো এই তালবিয়া। আপনি ওমরা কমপ্লিট করার আগ পর্যন্ত এই তালবিয়াটার মতো দামি এই মক্কা নাগরিতে আর নাই। সকলে বলেন আলহামদুলিল্লাহ তো আমরা সবাই আসছি ওমরা করার উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের হাজারো শুকুর, আমার বাংলাদেশে বিশ কোটি থেকে উনিশ কোটি, সাড়ে উনিশ কোটি মুসলমান সবাই কি।